বলতে অনেক কষ্ট হয়, তো আমার অত্যন্ত ভালো লাগে। আর আশা করছি আপনারা যারা মানে অ্যাকচুয়ালি গজল ভালোবাসেন তাদের এই সমস্ত গজল ভালো লাগা উচিত। এই সমস্ত গজল, আগেকার গজল অত্যন্ত ভালো। আল-আমিন নবী আমার মুক্তিদাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল-আমিন নবী আমার মুক্তিদাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল-আমিন নবী আমার। দেখো চেয়ে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি। দেখো চেয়ে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি। এসো নেমে ফারিস্তারা, দেখে হবে আত্মহারা। হয়নি এমন হবে নার মোহাম্মদ নাম যাহার। আল-আমিন নবী আমার মুক্তি দাতা সবার। পথের ধারে বাধা ছিল অবলায় এক বনের হরিণ, সে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করিম। পথের ধারে বাধা ছিল অবলা এক বনের হরিণ, সে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করিম। ডেকে বলে নবীজিকে ছেড়ে দাও গো আজ আমাকে, কচি কচি বাচ্চা আমার পিয়াসতে আছে বেকারার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার। চলবে নাকি বলবো পরের ছন্দগুলো বলবো? ভালো লাগছে আপনাদের নাকি না এই অন্য গজলে চলে আসবো? ভালো লাগছে? আলহামদুলিল্লাহ। চলুন। নবী যখন ছেড়ে দিল শিকারিয়া তখন এলো, বলে বিনা হুকুম আমার হরিণ কেন ছাড়া পেল। নবী যখন ছেড়ে দিল শিকারিয়া তখন এলো, বলে বিনা হুকুম আমার হরিণ কেন ছাড়া পেল। দয়া রসুল বলে তারে যতক্ষণ না আসে ফিরে, বেঁধে রাখো তুমি আমায় এই আবেদন আমার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার। দুধ পিলায়ে ফিরল হরিণ যেথায় ছিল নবীজি জামিন, দেখে শিকারি অবাক হলো এই কি সে আলামিন। দুধ পিলায়ে ফিরল হরিণ, যেথায় ছিল নবীজি জামিন, দেখে শিকারি অবাক হলো, এই কি সে আলামিন? অবলা হরিণ কথা বলে, তুমি শেষ নবী হলে। শিকারি শুনে লুটিয়ে পড়ে, কলেমা পড়ে বারে বার, আল-আমিন নবী আমার মুক্তি দাতা সবার। এমন নবী কোথায় পাবে, কাকর পাথর যার সাক্ষ্য দেবে, পিঠে মোহরে নবুয়াত নিয়ে বুরাক চড়ে মেরা যাবে। এমন নবী কোথায় পাবে, কাকর পাথর যার সাক্ষ্য দেবে, পিঠে মোহরে নবুয়াত নিয়ে বুরাক চড়ে মেরা যাবে। কাঁদিবে কে এমন আরশ ধরে, উম্মাতের তরে ওই মেহেশারে। আবুল কালাম ধন্য হলো উম্মাত হয়ে তাহার। আল-আমিন নবী আমার মুক্তিদাতা সবার। খোদা যারে বন্ধু করে দিল যে উপহার, আল আমিন নবী আমার। নারায়ে তাকবীর।